আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। যাই হোক, মূল কথা আসি, আমার আটতলাতে জানালার গ্রিল লাগানোর পরে যে আস্তরটা করছি, এই আস্তরের এখন ফিনিশিং দিয়ে ফেলছি। ফিনিশিং দেওয়ার পরে এখন ঝাড়ু দিই এটা পরিষ্কার করতেছে। আপনারা দেখুন, এইভাবে আপনারা আস্তরের কাজ করতে পারেন। দেখুন কত সুন্দর একটা ফিনিশিং দিছে। আপনারা এরকম ধরনের video পছন্দ হলে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আমি এরকম ধরনের video আরও যেন আপনাদেরকে দিতে উপহার দিতে পারি, আমি এই চেষ্টা করব। তাহলে ভাই আপনারা দেখুন, এই আস্তরটা কমপ্লিট করে ফেললাম। এখন সামনেই যাচ্ছে তো, এই জন্য একটু তাড়াহুড়া করে কাজ করতেছি। আপনাদের দোয়া ও ভালোবাসা ফেলে আমি ইনশাল্লাহ বহুত দূর এগিয়ে যেতে পারবো আমি মনে করি। তাহলে ভাই আপনার ভিডিওটা দেখুন, এভাবে ঝাড়ু দিয়ে এভাবে পরিষ্কার করতেছে, বালুগুলো যেন জড়িয়ে পড়ে যায়, আলগা বালু। আপনার দেখুন। আর আবারও বলবো, যদি এরকম ধরনের video আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এরকম ধরনের নতুন নতুন video আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, যাই হোক, তাহলে আপনারা ভিডিওটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আবারও বলবো, ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভাইদেরকে অন্ততপক্ষে দেখার সুযোগ করে দিবেন কীভাবে আস্তর করতে হয়, তাহলে কিন্তু ওরা এটা শিখতে পারবে। দেখুন ভাই, এটা ফিনিশিংটা দেওয়া হচ্ছে ঝাড়ু দিয়ে। আপনারা দেখুন ভাই, হ্যাঁ, এরকম ধরনের video পেতে হলে আমার চ্যানেলটি ফলো দিয়ে লাইক করে কমেন্ট করবেন। আমি আবারও এরকম ধরনের video বানাতে আপনাদেরকে উৎসাহ হব। আর এখানে দরজার পাশে এই জায়গাটা আস্তর বাকি রয়ে গেছে, এই জন্য আবার এখানে আস্তর দিতেছি। আপনারা দেখতে থাকুন। আস্তর এটা কমপ্লিট হলে মোটামুটি এক রুম কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখুন ভাই, কি সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছে। পিলারের পাশে দিয়ে দরজার সাইডে এই জায়গাটা দিয়ে আস্তর বাকি ছিল, এটা আস্তর করতেছে। দেখুন, এটা আস্তর করা হয়ে গেলে মোটামুটি এই রুমটা আশা করি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখুন, আপনাদের দোয়া ও ভালোবাসা না পেলে ভাই আমি কিছু করতে পারবো না। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি এরকম ধরনের আরও নতুন নতুন video আপনাদেরকে উপহার দিতে পারবো, আমি বিশ্বাস করি। তাহলে ভাই আপনারা দেখুন ভিডিওটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রায় এখানে আস্তর শেষের পথে, এরপরে একটু হালকা শুকাইলে এটা ফিনিশিং দিয়ে দিবে, তাহলে রুম এটা মোটামুটি আস্তর লাগানো কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখুন। তাহলে রাখি, আসসালামু আলাইকুম।